আমি আপনার স্বামীর গুপ্তচর। আপনার স্বামী আমার পকেটে একটা স্পিকার দিয়েছে।
আরে
আরে ভাই, আমার পিৎজা নিয়ে এসেছেন? আচ্ছা, আমি তো অনলাইনে পেমেন্ট করে দিয়েছি।
হ্যাঁ ম্যাম।
আপনাকে ধন্যবাদ।
ম্যাডাম, আমাদের কোম্পানি একটা নতুন অফার জারি করেছে। আপনাদের বাড়ির লোক সংখ্যা গণনা করা হবে আর প্রত্যেকের জন্য একটি করে জুসের বোতল দেওয়া হবে এবং সেটা ফ্রি। আপনাদের বাড়িতে কতজন লোক আছে?
ভাই, আপনি এটা কি ধরনের কথা বলছেন? এই বাড়িতে আমি ছাড়া আর কি কেউ আছে? এখানে কি কাউকে দেখতে পাচ্ছেন?
আরে ম্যাডাম, ভিতরে চেক করে দেখেন আপনার স্বামী বা অন্য কেউ আছে কিনা।
না ভাই, ভিতরে কেউ নেই। আমার শুধু একজন স্বামী আছে, আর সে অফিসে গেছে।
ঠিক আছে,
এই ভাই, জুসের বোতল।
আমাদের কোম্পানির জুসের বোতলটি সন্ধ্যায় আপনাকে পাঠাবে।
ঠিক আছে ভাই, আপনার সার্ভিসটা আমার অনেক পছন্দ হয়েছে, তাই আমি আপনাকে টিপস দিচ্ছি। আপনি সময় মতো পিৎজা ডেলিভারি করেছেন, আর এই 50 টাকা আপনার জন্য।
ধন্যবাদ ম্যাম।
আরে আজ তো বেঁচে গেলাম, যদি এই ছেলে সময় মতো না আসতো তাহলে তো আমরা ধরা পড়ে যেতাম। তুহিন, তার মানে আমার স্বামীর আমার উপর কোনো সন্দেহ হয়েছে। আজকের পর আমাদের আর বাড়িতে দেখা করা হবে না, আমরা বাইরে কোথাও দেখা করব। আর হ্যাঁ, আমি তোমার নাম্বারটা ডিলিট করে দেবো। আমার যখনই দরকার হবে আমি তোমাকে ফোন করব।
ঠিক আছে, চলো।
আরে তুমি চলে এসেছো?
দরজা খুলতে এত সময় লাগলো যে?
হ্যাঁ, আমি কাজ করছিলাম।
আচ্ছা, ঘরে পুরুষের পারফিউমের গন্ধ আসছে, কেউ কি এসেছিল?
না না, বাড়িতে কেউ আসেনি। ও হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি বয় এসেছিল, মনে হয় এটা তার শরীরের গন্ধ।
ডেলিভারি বয় এসেছিল নাকি তোমার প্রেমিক এসেছিল?
জাহিদ, এসব তুমি কি বলছো? আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তুমি তো খুব ভালো করে জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি।
অপু, তুমি আমাকে যতটা বোকা মনে করো আমি ততটা বোকা নই। আজ বাসায় কে এসেছিল, কোন রঙের জামা কাপড় পরা ছিল এবং সে দেখতে কেমন তার পুরোটাই আমি জানি। যে ডেলিভারি বয় এসেছিল সে শুধু তোমাকে স্পিকারের কথা বলেছে, কিন্তু ক্যামেরার কথাটা বলেনি, কারণ আমি তাকে গোপনে ক্যামেরাটা দিয়েছিলাম। আজ আমি তাকে হাতে নাতে ধরে দেখব বাসায় কে আছে। উফ, এখন আবার কোম্পানি থেকে ফোন আসলো। Hello boss.
Zahid, আপনি কোথায়?
স্যার, আমি আধা ঘন্টার বিরতি নিয়ে এসেছি।
আপনি কাউকে বলে গেছেন?
না স্যার।
আরে 2 কোটি টাকার চুক্তি হতে চলেছে আর আপনি নেই।
স্যার, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
এক্ষুনি আসুন Zahid, I want to see you in the office right now.
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি।
ভাইয়া, এই বিল্ডিংয়ে 4010 নম্বর ফ্ল্যাটটা কোথায়?
আরে 4010 নম্বর ফ্ল্যাট তো আমার, ওখানে তোমার কি কাজ?
ওখানে একটা অর্ডার ডেলিভারি দিতে হবে।
কে অর্ডার দিয়েছে?
অপু ম্যাম অর্ডার করেছে।
তার মানে অপু অর্ডার করেছে, আমার বউ অর্ডার করেছে। আচ্ছা আমি এক কাজ করি, আমি তো যেতে পারবো না, এই ছেলের মাধ্যমে আমি গোয়েন্দাগিরি করি। ভাই, এই স্পিকারটা তোমার পকেটে রাখো, তোমাকে আমার স্ত্রীর গোয়েন্দাগিরি করতে হবে। আমি এই স্পিকারের মাধ্যমে শুনবো ভিতরে কে আছে আর ওখানে কি চলছে, ঠিক আছে? আর একটা কথা, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, পড়াশোনা করার জন্য এই কলমটা এখানে রাখো, পড়াশোনা করলে ভালো লাগবে। আর যখনই দরকার হবে কলমটা এখান থেকে বের করে নিও। যাও।
ঠিক আছে স্যার।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। আমি সেই ছেলেটির কথায় তার প্রেমে পড়ে গিয়েছিলাম। নইলে তুমি তো জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে কেন ঠকাবো?
এই, তুমি কি আমাকে পাগল ভেবেছো যে আমি তোমাকে আবার সুযোগ দেবো আর তুমি আবার সেই একই ভুল করবে? শোনো, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও, বুঝতে পেরেছো?
দয়া করে আমাকে একটা সুযোগ দাও, একটু ভেবে দেখো আমি কোথায় যাব, আমার তো কোনো বাড়ি নেই।
তোমার কোনো ক্ষমা নেই, আমি বলছি তোমাকে এখান থেকে চলে যাওয়ার জন্য। যে এখানে এসেছিল তুমি তার কাছে যাও। আমি তোমাকে এখনই এখান থেকে চলে যেতে বলেছি, চলে যাও।
In the moonlight shadows sway, where the stars come out to play. Feet are moving to the beat, hands are clapping, feel the heat. Drum beat echoes in the night, colors blend a splendid sight. Voices rise in harmony, tipsy toes in jubilee. Drum beat echoes in the night, colors blend a splendid sight. Voices rise in harmony, tipsy toes in jubilee. Para bailar vamos juntos, con corazón y con el mundo. Deja el ritmo llevarte, aquí en nuestro baile.
Strings are strumming melodies. Breezes hum through ancient trees. Eyes are locked with smiles bright. Every moment feels just right. Join the circle, don't be shy. Underneath the open sky, laughter fills the cooling air. Dance like we just don't care. Para bailar vamos juntos, con corazón y con el mundo. Deja el ritmo llevarte, aquí en nuestro baile. Aquí en nuestro baile. Join the circle, don't be shy. Underneath the open sky, laughter fills the cooling air. Dance like we just don't care. Para bailar vamos juntos, con corazón y con el mundo. Deja el ritmo llevarte, aquí en nuestro baile. Yeah, juntos, con corazón y con el mundo, deja el ritmo llevarte, aquí en nuestro baile.